আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ইমরান ভাই এসেছে ময়মনসিংহ থেকে। যে ভাইয়ের সব ডকুমেন্ট আপনার কাছে দিলাম। তো ভাইয়ের ভিসা হয়েছে, এটাই এয়ার টিকিট, এবং যাওয়ার আগে আমরা তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে পাঠাই। আমরা যে কথাগুলো বলে থাকি সেই কথাগুলো এখানে লেখা থাকে। তো ইমরান ভাই কিছু কথা বলবেন, সেটা হচ্ছে আমাদের মাধ্যমে পরিচয় কিভাবে?
আপনাদের মাধ্যমে পরিচয়, আমি ফেসবুকে আপনার একটা অ্যাড দেখি, ওইটা দেখে আপনার কথাবার্তা আর ভাল লাগে।
আচ্ছা
পরে আমি অফিসে আসি, সরাসরি অফিসে আইসা পরে অফিসে কথা বলি, কথা বলে পরে
আচ্ছা, তো কথা বলে বিশ্বাস করতে পারছেন?
বিশ্বাস করতে পারছি। এই যে পরে আর কি।
কিভাবে বিশ্বাস হলো? কারণ এই দূর দূরান্ত থেকে অনেকেই তো অনলাইনে দেখে বিশ্বাস করতে পারে না।
না, সবাই তো আর এক ধরনের ব্যবসা করে না, অনেকেই প্রতারক আছে। কিন্তু আপনাদের অফিসে আইসা অফিস দেখা তারপরে যখন দেখছি আমার নিজের মধ্যে কনফিডেন্স জাগছে, পরে আমি এখানে টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ফ্যামিলি থেকে কি বলেছিল?
ফ্যামিলি থেকে আমার এক দুঃসম্পর্কের ভাই বলছিল এখানে যাস না, গেলে পরে দেখবি যে টাকাটাই মার যাইব।
আচ্ছা
কিন্তু আমি বলছিলাম না, টাকা মার গেলে যাক, যাই দেখি। ভাই তো অনেক দেখলাম যে ফেসবুকে ইউটিউবে অনেকগুলো আমি ভিডিও আপনার দেখছি, প্রায় ছয় মাস ছয় মাস আপনার প্রায় ভিডিও দেখছি।
আচ্ছা
ভিডিও দেখে পরে আমার নিজে থেকে মনে হয়েছে না যাই,
আচ্ছা, আগে কি কোথাও ছিলেন কোনো দেশ?
না কোনো দেশে যাই, প্রথম প্রথম
এটাই প্রথম যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, যাচ্ছেন কি কাজে?
দুবাই ট্যাক্সিতে
ট্যাক্সিতে যাচ্ছেন। আর পড়াশোনা কত দূর ছিল?
পড়াশোনা ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট। জানেন তো যে দুবাই ট্যাক্সিতে যাওয়ার পরে গাড়ি পাওয়া যায় না, অনেকদিন বসে থাকতে হয়
হ্যাঁ, আমাকে বলা হয়েছে যে ছয় থেকে সাত মাস সময় লাগতে পারে মিনিমাম, এই সময়টা লাগবে, এই সময়টা ধৈর্য ধরে থাকতে হবে।
মিনিমাম।
আর নিজ খরচে খাওয়া দাওয়াটাও নিজ খরচে, এইভাবে তারা পনেরোশো দুই মাস পর পর পাঁচশো করে দিবে, এটা সময় লাগে।
আচ্ছা, দিবে, এই টাকাটা পেতে অনেক সময় সময় লাগে আগে, মানে সবকিছুই তো বলছে, তার মানে বুঝতে পারলাম।
হ্যাঁ, সব কিছু বলছে আমাকে।
আচ্ছা আচ্ছা, তা আমাদের সম্পর্কে কি বলবেন যারা নতুন আছে যেতে চায়?
নতুন আমি বলবো যে এখানে আসেন, অফিস ভিজিট করেন, ভিজিট করার পরে দেখবেন এমনিতেই ভালো লাগবে আপনার, যাইতে পারেন একশোতে একশো, হয়তো একটু সময় লাগতে পারে।
একসাথে একসাথে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর হচ্ছে সবকিছু মিলায়ে আপনার কতদিনে ভিসাটা পেয়েছেন?
আমি সাত মাস সবকিছু মিলে সাত মাস লাগছে।
সাত মাস লাগছে ভিসা।
ডিসেম্বরের তিন তারিখে দিছি, মার্চের তিন তারিখে আমার ভিসা ইয়ে হয়েছে, আর তারপরে এই আদার্স যে সময়টা লাগছে এটা এমনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার ফ্লাইট কয় তারিখে?
ফ্লাইট হলো পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে। তা আপনি যে এখন যেতে পারতেছেন, সবকিছু বুঝে ফেলেন, এটা পেয়ে খুশি কিনা?
অবশ্যই খুশি, শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি থেকে কি বলে এখন? কি বলে? প্রথমে বলছিল যে যাস না, এখন কি বলে?
হ্যাঁ, এখন বলে ঠিক আছে। আজকে যখন আসি, আজকেও আমার আব্বা ফোন দিয়েছে যে কি অবস্থা, এক ঘন্টা আগে ফোন দিয়েছে। আমি বললাম যে টাকা পয়সা জমা দিছি, এখন তারা আমাদের ই দিবে, কাগজপাতি বুঝাইয়া দিবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া করবেন, আর সবসময় ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে আমাদের।
ইনশাআল্লাহ।
হ্যাঁ? বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.